তো বন্ধুরা, আমি এসেছি এখানে একজন মাছ ধরছে, তো তাকে তোমাদেরকে দেখাবো। তো কেমন করে মাছ ধরছে একটু দেখুন। তো এনার মাছ ধরার টেকনিকটা একটু আলাদা। এই যে দেখুন কেমন মাছ ধরছে, এই যে বোতলে করে। তো আপনারা বোধহয় এরকম মাছ ধরা কোনোদিনও দেখেননি। এই যে টিফিনে দেখুন কতগুলো মাছ ধরেছে। এই যে দেখুন বোতলটা কেটে এই যে একদম গলার কাছে কেটেছেন, আর ভেতরে আটা ঢুকিয়েছেন। এই যে, আর এই যে বোধহয় এই যে বোতলের যে ফুটোটা আছে, যে ওই সুপির ফুটোটা আছে, ওধার দিয়ে বোধহয় মাছ ঢুকবে আর বেরোতে পারবে না। এই যে দেখুন, তো এই যে দেখুন আটাটা ভেতরে ঢুকিয়েছে। এরপর কেমন করে এনার বোতল বা এই এনার যে মাছ ধরার যন্ত্রটা লাগাচ্ছেন, এই যে এ বোধহয় গলাটা উল্টো দিক দিয়ে লাগালো মাথাটা। আর এই যে এখন জলে ছেড়ে দেবেন। এই যে দেখুন বোতলটা একধারে বাঁধা আছে, আর একধারে বোতলটা বাঁধা আছে, একধারে এই যে ডাঙ্গায় বাঁধা আছে। এই যে ছেড়ে দিলেন, আর দেখুন আমাদের বোতলটা ডুবে গেল, এই যে জলের ভেতরে চলে গেল। তো এরকম করেই তারপর সব মাছগুলো এই আটা খেতে ওই বোতলে ঢুকে পড়বে, আর যখন তুলবো সব মাছগুলো তারপর আমরা পেয়ে যাব। তো এরকমই এই টেকনিকটা আপনারাও মাছ ধরুন। বন্ধুরা, আমরা এখন বেড়াতে যাচ্ছি। তো পেছনে একটা জিনিস দেখতে পারবে, তো আমরা পেরিয়ে এলাম। যে দেখো ওখানে ঢালাই করেছে, তা ঢালাইটা অনেকটা হয়ে গেছে, দিয়ে ওখানে এখন সিমেন্ট দিচ্ছে ওপরে ওপরে রাস্তাটা একটু প্লেন করার জন্য। তো চলো এখন আমরা মাঠের দিকে যাই, ওদেরকে কাজ করতে দিই। তো এই যে মাঠের দিকে এসে গেছি। তো এখন বিকেল হয়ে গেছে। এই যে দেখছো সূর্যটা ডুবে গেছে, এই যে মেঘও করেছে। এই যে এখন রাস্তায় বেশি লোক নেই, কারণ এখন রাত হয়ে এসেছে তো। আর সামনে কিছুজন লোক আছে, এই যে দেখতে পাচ্ছ, ওই যে, তো ওখানেই যাব। তো চলো ওখানেই যাই। তো ওই যে ভাইপোটা এখন হাত পা ধুবে। এই যে পাটা কাদা হয়ে গেছে এখন, পা তো আবার কাদা হবে। ও এখন পাটা ধুচ্ছে, ভিজিয়ে দিচ্ছে, আবার হাঁটবে, আবার ধুলোবালি লেগে যাবে। আসুন আসুন আসুন।
চলো এখন সামনের দিকে চলো। এই যে দেখো আমরা পৌঁছে গেছি। এখন কিছুজন এখানে মাছ ধরছে রাতের টাইমে। এদিকে বাঁ দিকে আছে রায়পাড়ার লোক, এদিকে আছে বাউরিপাড়ার লোক।
আদিবাসী নাকি
এদিকে সবাই বসে আছে,
বসে আছে না মাছ ধরছে?
আর ওদিকে ওখানে মাছ ধরছে।
ওটা নেই,
ওরা ভয়ে পালিয়ে গেছে বোধহয়।
মাছ ফেলে দেবো,
ওই যে দেখো
মাছ ফেলে দেবো, বুঝতে পারবি।
জোর তোর কথা। তো এই যে আমাদের রাত হয়ে এসেছে। তো এই যে আমরা সবাই এখানেই আছি এখনো। এখন বাড়ির দিকে রওনা দেবো। এই যে দেখুন, তো যারা মাছ ধরছিল তারা সবাই বাড়ি চলে গেছে, এই একজন এখনো মাছ ধরছে। তো এই যে দেখুন ওইদিকে দৃশ্যটা এখন দারুণ দেখাচ্ছে। দেখুন কেমন মেঘের মাঝ দিয়ে আলোটা আসছে। এই যে তো আমাদের দিকে মুখ দেখালে তো এই যে আমাদের মুখটা কেমন দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলায়।
জুম জুম করো ওদিকে।
তো এই যে এদিকে আমাদের অন্ধকার হয়ে গেছে। এই যে দেখো এদিকে আমাদের পাড়াটা পড়ছে। এই যে তো আমরা সবাই যাব। এই যে দুজন ওদিকে হাঁটা দিয়েছে। তো চলো আমরাও কিছুক্ষণ পরেই বাড়ি যাব। আর ওদিকে দেখতে পারছো ওদিকে মেঘ করেছে, ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। চলো এখন আমরা বাড়ির দিকে যাই। এই যে চলো বাড়ির দিকে যাচ্ছি এখন। তো এই যে রাস্তাটা এখন অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। বাড়ির দিকে পৌঁছে গেছি। এখন এখানেই ব্লগটা শেষ করছি।